Good morning everyone, welcome back of another vlog of our channel. আজকে হচ্ছে থার্সডে, আর অনেক অনেক দিন বাদে আবারও আমার সেই ব্যালকনি থেকে ভ্লগ স্টার্ট করছি। তো আজকে এখন বাজে হচ্ছে 12টা বাজতে 5 মিনিট মতো বাকি। সকালে উঠে শিগিকে টিফিন করে দিয়েছি, শিগি স্কুলে চলে গেছে। আর আমরা এখন বেরোবো একটা জায়গায়। আমাদেরই এক ফ্যামিলি মেম্বারের Good news এসে গেছে অলরেডি। ডেফিনেটলি যারা আগের ভ্লগ আমার ফলো করেছো তারা হয়তো বুঝতে পারছো কার কথা বলছি। তো ময়ূরাক্ষীদি, Banerjee is on the go ভ্লগের যে যারা আছেন, ময়ূরাক্ষীদি অ্যান্ড রাহুলদা দুজনের কথাই বলতে হয়। তো তাদের বেবি গার্ল হয়েছে আজকে সকালে, বৃহস্পতিবার লক্ষ্মী ঠাকুর এসেছে, আমি ডেফিনেটলি এটাই মনে করি। তো সেই স্বয়ং মা লক্ষ্মীকেই দেখতে আমরা যাব। তো বেরোবো একটু আগে, একটু আগে ওর ওটি হয়েছে। তো যাই হোক, সেই জন্যই রেডি টেডি হবো। বাট তার আগে আমার শ্বশুর বাড়ি থেকে একটা বিশাল বড় পার্সেল এসছে, বাবা পাঠিয়েছে, বাবা সাথে সাথেও আমার ননদরা পাঠিয়েছে, দুই ননদ। তো সেই পার্সেলটা একবার আমি ওপেন করে দেখাবো তোমাদেরকে। এখানে প্রচুর পার্সেল এসছে, প্রচুর। এইগুলো যদিও আমাদের, আমরা অর্ডার করেছি। আর এই যে ঘন্টুলালা, খুব দুঃখ হয়েছে কারণ পাপা ভেতরে গেছে। কি হয়েছে ও বাবা, কি হয়েছে তোমার? শোনো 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 শোনো, তোমার একটা বনু হয়েছে, একটা বনু হয়েছে জানো, একটা বনু হয়েছে জানো, ছোট্ট বনু। ও বাবা, পাপা আসবে তো, পাপা ওয়াশরুমে গেছে। ও বাবা কি কান্না ছেলের, দেখো গাল ফুল্লির কি কান্না, গাল ফুল্লির কি কান্না। আর দুটো দিন সানডে চুল কাটিয়ে দেবো। গাল ফুলি বাবা ঠোঁট ফুলিয়ে ফুলিয়ে কাটছে, ফুলিয়ে ফুলিয়ে কাটছে, ফুলিয়ে ফুলিয়ে। তোমার তো বনু হয়েছে, তুমি জানো? সত্য বনু, সত্য বনুকে দেখতে যাবে নাকি? যাবে সত্য বনুকে? হ্যাঁ বাবু, বাবু চুপ করেছে এখন, চুপ করেছে বেটা। আমাদের র্যাঞ্চো বুড়ো, র্যাঞ্চো র্যাঞ্চো, ওরে বাবা, আরে বাবা। আর এটাকে দেখো, এইটা হিংসুটে নাম্বার 1। আবার মুখে নিয়েছিস, আবার মুখে নিয়েছিস? হ্যাঁ ও র্যাঞ্চো, র্যাঞ্চো, র্যাঞ্চো। এখন আমাদের বাড়িতে সব হোয়াইটের মাঝখানে ও একদম জল জল করে, ও একদম জল জল করে। হ্যাঁ এখন অর্ঘ যেহেতু ওয়াশরুমে গেছে, সবাই এখন ওয়াশরুমের সামনে। এখানে এ বসে গেছে, ওখানে আরেকজন এসেছিল।
হ্যাঁ না Rancho, handshake, handshake, no, give handshake. Very good boy, very good boy, come. এসে গেছে আর আমাকে চা বানিয়ে দিয়েছে, মানে অনেকক্ষণ আগেই বানিয়ে রেখেছে, আমি ভিডিও করছিলাম বলে খাওয়াইনি, এটা খেয়ে নি, তারপরে তোমাদেরকে ওই ইয়ে পার্সেল দেখাবো। হ্যাঁ, এনাকে দেখো, এখানে দেখো, দেখাতে পারলাম না।
ল্যাপটপ ফুট দেবো।
এই যে স্কুবির ঝাড়ুর মতো লেজটা, র্যাঞ্চো বসে খুব খাওয়ার চেষ্টা করছিল। র্যাঞ্চো, এই র্যাঞ্চো, র্যাঞ্চো রে, এই র্যাঞ্চো, ঝাড়ুটা খাবি না? হ্যাঁ হ্যাঁ রে, ও এখন দেখছে। হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে করতে যেও না, স্কুবি দাদা খুব রাগী কিন্তু। র্যাঞ্চো, স্কুবি দাদা খুব রাগী না? হ্যাঁ স্কুবি, শেষ তো চাদরটা। কি এ দেখো দেখো ঘুরে বসছে যাতে আমি নিতে না পারি, ঘুরে বসছে। স্কুবি দিয়ে দাও, দিয়ে দাও, তুমি গুড বয় না, দাও দাও দাও, নেমে পড়বো তবু দেবো না। খেল খেল। তো এইটা হচ্ছে সেই পার্সেল যেটা হচ্ছে এসেছে আমার শ্বশুর বাড়ি থেকে, যেটা বললাম তোমাদেরকে, আমার ননদরা পাঠিয়েছে, স্পেশালি আমার জন্য পাঠিয়েছে। অনেক কিছু সারপ্রাইজ আমাকে বলেছিল, আর ওরা আমার ভিডিও দেখে, তো ওরা আমাকে বলেছিল যে বৌদি পারলে এটার আনবক্সিং করে আমাকে দেখিও। তো না বললেও আমি ডেফিনেটলি করতাম, তো সেই জন্য দেখি এক এক করে কী কী পাঠিয়েছে। এটা I think আমার সাথে সাথে আমার বাড়িতে যেসব মেডসরা রয়েছে, হাউস হেল্পার্সরা, তাদের জন্যও কিছু কিছু পাঠিয়েছে। তো এখন কোনটা কার আমি ঠিক অতটা বুঝতে পারবো না হয়তো, বাট এই একটা ড্রেস পাঠিয়েছে। এটা তো বাচ্চার ড্রেস মনে হচ্ছে, এটা খুব সম্ভব স্বীকৃতির, এটা খুব সম্ভব স্বীকৃতির ড্রেস পাঠিয়েছে। আচ্ছা হ্যাঁ, এটা শিকির একটা যে ড্রেস বার্থডের সময় পাঠিয়েছিল সেটা ছোট হয়েছিল, তো সেটা I think মানে চেঞ্জ করে এটা পাঠিয়েছে। এইটা একটা শাড়ি, এটা আমার যে হাউস হেল্পার সকালে আসে ওর জন্য। নেক্সট I think এখন আমার শুরু হবে। তো ফার্স্টেই পাঠিয়েছে আমার জন্য একটা, বাহ খুব সুন্দর একটা কালারের নেটের শাড়ি, সুন্দর হয়েছে, খুব সুন্দর দেখতে একটা নেটের শাড়ি পাঠিয়েছে। দেন আরও একটা শাড়ি মনে হয়, বাহ এটা হচ্ছে জর্জেটের, বাহ এটাও অলমোস্ট কালার দুটো একই, বাট লুকসটা খুব সুন্দর। এটার বাঁধনি প্রিন্ট কাইন্ড অফ রয়েছে, মানে রাজস্থানি প্রিন্ট বলে বোধহয় এগুলোকে খুব সম্ভব, আর তার সাথে এরকম বর্ডার দেওয়া, বেশ সুন্দর হয়েছে।
নেক্সট আমি এখানেই ডাম্প করছি আপাতত। নেক্সট একটা সালোয়ার কামিজের পিস পাঠিয়েছে, এটাও আমারই প্রাপ্তি। অর্ঘ দিক থেকে ক্যামেরা ধরে আছে, মনে হয় ভাবছে আমার জন্য কিছু পাঠায়নি। আমার জন্য একটা সালোয়ার কামিজের পিস পাঠিয়েছে, মিষ্টি কালার, খুব মিষ্টি রংটা আর খুব সুন্দর দেখতে। এটা একটা। আর নেক্সট পাঠিয়েছে হচ্ছে এইটা, এইটা আমাকে দেখিয়েছিল ভিডিও কলে, বাকি আর একটাও দেখিনি, বলেছিল সারপ্রাইজ থাকবে। তো এইটা হচ্ছে পুরো স্টিচের ওপরে, এটা একটা স্যুট পিস, এটা ওপরের কামিজটা আর এটা হচ্ছে তোমার প্যান্টটা। আর বাবা কতগুলো, ও আচ্ছা, এটা হচ্ছে বাবা একটা বেডশিট কিনে পাঠিয়েছে বাবার বিছানার জন্য। এটা হচ্ছে সেই বেডশিটটা, খুব সুন্দর হয়েছে। তা আমার মোটামুটি চারটে, দুটো স্যুট দুটো শাড়ি। রাতে আরও একটা পার্সেল আসবে, সেটাতে গ্রসারি আইটেমস পাঠানো হবে, ওখানকার যা যা জিনিস বিখ্যাত সেগুলো। এসেছে হচ্ছে এই একটা জিনিস, সেটা হচ্ছে যখন লাগানো হবে তখন আরো বেটার বুঝতে পারবে। এটা এরকম দেওয়ালে থাকবে, সেটা তো বুঝছোই। তার সাথে এরকম প্ল্যান্ট হ্যাঙ্গার বলে ওই বোহো। আচ্ছা আচ্ছা স্কুবি, ঠিক আছে ঠিক আছে, নে নে। ও তোমার প্লান্ট হ্যাঙ্গার, দড়ির কিছু টাইপের, এটা কিছু বোহো আর্ট বা কিছু এরকম একটা, মানে ঠিকঠাক আমার নামটা মনে নেই, ওটার মধ্যে পটস রেখে ই করতে হয়। এটা একটা এসেছে। একটা এসেছে হচ্ছে আগারোর হিউমিডিফায়ার। এটা যাই না আদৌ সেট, মানে ঘরে এত বড়টা রাখার জায়গা হবে কিনা। এটা অর্ঘ নিজে নিজে অর্ডার করে নিয়েছে, যদি ই হয় তাহলে এটা রিটার্ন করতে হবে। আর এইটা আমি দেখাতে চাই, এই জিনিসটা, এই নামটা তো দেখছোই, ইকামের। এখান থেকে অনেকগুলো আমি রিফিলস আনিয়েছি, এই রিফিলসগুলো। তো এই জিনিসটা আমি অনেকদিন আগেই অর্ডার করেছিলাম, বাট ফার্স্ট টাইম যেহেতু সেই জন্য তোমাদের সাথে প্রথমে রিভিউ শেয়ার করিনি, বাট রিভিউ খুবই ভালো বলে ভাবলাম এটা শেয়ার করি। নর্মালি আমরা দেখো এয়ার ফ্রেশনার হিসাবে বিভিন্ন রকম স্যাচেটস ইউজ করি, আমি আর নাম বলছি না, সেগুলো ডিফারেন্ট কাইন্ডসের আছে অ্যাভেলেবেল মার্কেটে, বাট সেগুলো আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বাথরুমে লাগানোর এক দুদিন খুব ভালো গন্ধ বেরায়, যদিও ওগুলো ক্লেম করে কি 30 ডেজ চলবে, বাট 30 ডেজ তো দূর কি বাত, 7 ডেজও ঠিকঠাকভাবে গন্ধ থাকে না, ওই 2-3 দিনই ভালো গন্ধ। তো সেই জন্য এইটা ইকাম যে দেখালাম ওয়েবসাইটটা, এইটা ইনস্টাগ্রামে ওদের পেজ আছে, তো ওখান থেকে আমি অর্ডার করেছি। ওদের এরকম ডিফারেন্ট কাইন্ডস অফ রিফিলস পাওয়া যায়, আর রিফিলস মানেই বুঝতে পারছো প্লাগ ইন করতে হবে, it's a plug in air freshener. আর সবচেয়ে ভালো জিনিস যেটা, সেটা হচ্ছে এগুলো যে কোনো মেশিনে ফিট করে যায়। তো আমাদের প্রত্যেকের বাড়িতেই এরকম অল আউট, গুড নাইট, ম্যাক্সোর অনেক Mosquito repellent machines যেগুলো হয়, এগুলো পড়ে থাকে আনইউজ, আমার বাড়িতেও অনেক ছিল। তো সেগুলোতে এগুলো লাগিয়ে রাখলে তুমি জাস্ট ভাবতে পারবে না, আমি লাস্ট 10 ডেজ ধরে ইউজ করছি, এত ভালো ফ্রেগনেন্স। আর ওদের ডিফারেন্ট ভ্যারাইটিস আছে প্রচুর। ফার্স্ট লটে আমি 3টে আনিয়েছিলাম, মানে উইথ রিফিল একটা মেশিন দিয়েছিল, তার সাথে 3 রিফিলস এক্সট্রা। আমার প্রাইস পড়েছিল 999, মানে 1000 রুপিস মতো। এইবারে আমি এখন ওদের কিছু ডিসকাউন্ট চলছে, এইবারে আমি সিঙ্গেল সিঙ্গেল রিফিলস আনিয়েছি, কারণ মেশিনস আমার কাছে প্রচুর আছে, তো রিফিলস আনিয়েছি। বাট সত্যি বলতে রিভিউ আমাকে যদি মানে আমার কাছে জিজ্ঞাসা করো, it's 5 out of 5। ভীষণ ভালো, এত ভালো ফ্রেগনেন্স আর এত মানে রিফ্রেশিং প্রত্যেকটা ফ্রেগনেন্স। আর ঘরে ঢুকে একটা এত ভালো ফিল হয়, আর চট করে শেষও হয় না। আমি লাস্ট 10 ডেজের ওপর ইউজ করছি, but I hope you can see, just একটুখানি শেষ হয়েছে, মানে সেরকম শেষই হয়নি। যেরকম আমাদের মসকিটো রেপেলেন্ট মেশিনের তেলগুলো যায়, প্রায় I think 1 মাস মতো যাবে। তো এটা পুরোটা শেষ হলেই বুঝতে পারবো 1 মাস যাচ্ছে কিনা, বাট খুব ভালো। তো তোমরা ডেফিনেটলি এটা চেক করতে পারো যদি আর কারো দরকার, এবং বাজেট ফ্রেন্ডলি, খুবই ভালো। তো আমি এই যে ইনস্টাগ্রামে ওদের যে হ্যান্ডেলসটা বা পেজটা, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিওস বা কিছু নয়, আমার জাস্ট ভালো লাগলো সেই জন্য আমি একটা এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম।
রেডি বাবা, বাবু আমাদের রেডি, ঝুটু বেঁধে নিয়ে রেডি বাবা। ওরে বাবা, চলো।
তো সবাই মিলে ফাইনালি এখন আমরা বেরোচ্ছি। এখন বাজে প্রায় 2টো, I think 2টো বেজে গেছে না, 2টো 5-10 হবে হয়তো। তো সবাই বলতে আমি, এই যে ঘন্টুলালা, সন্তোষ যাচ্ছে না ডেফিনেটলি, ঘন্টু আর এখানে অর্ঘ। ঘন্টুকে স্কুটিতে নিয়ে যাচ্ছি, স্কুটি করেই যাব। তো সেই জন্য এই জোগাড়, এই যে ঘন্টু পড়েছে গায়ে বেল্ট ফেল্ট, এটাকে আমি বেঁধে নেবো আমার গায়ের সাথে। এটা সিকির সময় কেনা হয়েছিল, সিকিকে নিয়ে ট্রাভেল করতাম স্কুটিতে, তো সেইটা আজকে কাজে লাগছে ঘন্টুর সময়ও। যাই হোক চলো বেরোবো, তবে তার আগে কয়েকটা কাজ আছে হসপিটালে যাওয়ার আগে, সেগুলো করে তারপরে যাব। এসেছি একটু পোস্ট অফিসে, দুটো কুরিয়ার আছে, একটা হচ্ছে হনির আর একটা বোধহয় বাবাকে বোধহয় পাঠাবে, মানে আমার শ্বশুর মশাইকে সমস্তিপুরে ননদদের কাছে। তো সেইটাই অর্ঘ যাওয়ার পথে এখন দেখলাম ফাঁকা আছে, তো অর্ঘ গেল স্পিড পোস্ট করতে। আর আমি আর ঘন্টু লুলু এই যে এখানে বসে আছি, হেলমেটটা আর খুলিনি, ঘন্টুকে এভাবে বেঁধে নিয়েছি। এ দেখো এটা খুব সুবিধার, পিছনে ঘন্টু বাঁধা আছে কোমর দিয়ে, এটা সামনেও নিয়ে বসা যায় বাচ্চাকে, আবার পিছনেও নিয়ে বসা যায়। বাট ওই বেবি ক্যারিয়ার কিন্তু এটা নয়, এটা জাস্ট অনলি ফর স্কুটি, মানে টু হুইলার্স।
ঘন্টু ঘন্টু এটাতে বেশ চুপচাপ আরামে আছে, আর বডির সাথে লেগে থাকে তো তোদের একটা ওই স্কিন টু স্কিন ব্যাপারটা, মানে মায়ের গায়ের সাথে লেগে থাকার ব্যাপারটা হয়, তো ওরাও অনেকটা সেফ ফিল করে। এসেছি একটু ফার্স্ট ক্রাইয়ের শোরুমে, নতুন সদস্যকে দেখতে যাব, তো খালি হাতে যাওয়াটা তো কখনোই সম্ভব নয়, তো সেই নতুন সদস্যের জন্যই কিছু শপিং করতে এসেছি এখন ফার্স্ট ক্রাই শোরুমে। দেখা যাক, তবে এটা কামনাহাল্লি ব্রাঞ্চ, তো এখান থেকেই করবো। নতুন মেম্বারের জন্য শপিং কমপ্লিট। এখানে নেওয়া হয়েছে একটা সুন্দর ফ্রক, তাছাড়া একটা নিয়েছি এটা bath towels cum blanket kind of, চিরুনি, diaper rash cream, nail cutter, আর এখানে রম্পার্স একটা হাফ একটা ফুল, আর তার সাথে নেওয়া হয়েছে একটা নিউবর্ন ডাইপার। তো এগুলোই মোটামুটি নিলাম। তো জিনিস থাকা সত্ত্বেও ঘন্টুর পছন্দ হয়েছে হচ্ছে হ্যাঙ্গার। ঘন্টু বেসেছে অনেক হ্যাঙ্গার পছন্দ করেছে, তাই তো ঘন্টু? হ্যাঁ, সমস্ত শপিং কমপ্লিট করে আমরা এখন এসেছি একটু রেস্টুরেন্টে লাঞ্চ করতে। বাড়ি থেকে লেট করে বেরিয়েছিলাম, আমার ছেলে নাড়িয়ে দিচ্ছে ফোনটা। বাড়ি থেকে লেট করে বেরিয়েছিলাম, বাট কিছু খেয়ে টেয়ে আসা হয়নি তাড়াহুড়ার জন্য। সকালে উঠেই এরকম একটা Good news, তো তখন থেকেই প্ল্যান, সেই জন্যই আর কি। যাই হোক, তো এখন লাঞ্চ করব। লাঞ্চ করে কেনাকাটা তো মোটামুটি হয়েই গেছে। দেখি একটা ময়ূরাক্ষীর জন্য ফ্লাওয়ার বোকে যদি পাওয়া যায় এখানে কোথাও, তো নিয়ে তারপরে হসপিটালে যাবো।
একবার পুছে দাও ঘন্টু, আরেকবার পুছে দাও, নাকটা পুছে দাও, পুছে দাও, পুছে দাও। উরে বাবা, দুর্দান্ত দুর্দান্ত, ভেরি গুড। টিস্যু দিয়ে নজর পুছতে হয়। ওরে বাবা বাবা বাবা, কোথা থেকে চিকচিকছে এতগুলো? হ্যাঁ, কোথা থেকে চিকচিক?
আমাদের লাঞ্চ বাটার নান আর চিকেন আফগানি। আমরা পৌঁছে গেছি ক্লাউড নাইনে। ওয়েট করছি অর্ঘর জন্য। অর্ঘ গেছে হচ্ছে পার্কিং এ গাড়িটা রাখতে। এখন অলমোস্ট টাইম দেখিনি, তাও আন্দাজ 5:30, 5:45 I think বাজে। কারণ ওখানে রেস্টুরেন্টের ওখান থেকে যখন বেরিয়েছিলাম তখন 5:10, তো I think 40 minute মতো টাইম, তো 5:45 I think বাজে। আর রাস্তায় এখন প্রচণ্ড ট্রাফিক, অফিস ছুটির টাইম তো বুঝতেই পারছো, সেই জন্য আরও সময় লেগেছে। যাই হোক, অর্ঘ গেছে, অর্ঘ আসুক তারপরে ওপরে যাবো। ছিলাম রাহুল দা আর ময়ূরাক্ষিদি, ময়ূরাক্ষিদি তো ঘুমিয়ে পড়েছে, ঘন্টুলালা কোলে উঠে পড়েছে।
একদম thank you কেন, এটা হচ্ছে তোমার পুচকুর জন্য, পুচকির জন্য। সো ফাইনালি বেরিয়ে যাচ্ছি ক্লাউড নাইন থেকে। ময়ূরাক্ষী দি যার সি সেকশন হয়েছে, ডেফিনেটলি আজকে সকালবেলা 9টা নাগাদ, মানে 9:14-এ হয়েছে বেবি। সো টায়ার্ড আছে আর একটা পেইন হয়, তো সব কিছু যাই হোক ওকে এখন পেইন কিলার দিয়েছে, তো এখন ঘুমাচ্ছে। তো ময়ূরাক্ষী দির সাথে দেখা হয়নি, বাইরে ময়ূরাক্ষীদির বাবা মা রাহুল দা ছিল, ওদের সাথেই দেখা করলাম। আর বেবিকে ভেবেছিলাম দেখবো, বাট বেবি এখন গেছে হচ্ছে নার্সারিতে, ওর কিছু ডক্টরস টেস্ট চলছে, তো সেই জন্যই। আর পরে একদিন কখনো ডেফিনেটলি গিয়ে মানে দেখা করে আসবো বাড়িতে গিয়ে। আর ময়ূরাক্ষীদির জন্য ভেবেছিলাম একটা ফ্লাওয়ার বোকে আনবো, যেরকম তোমাদেরকে বলেছিলাম, বাট অনেক জায়গায় খুঁজলাম, ওইখান থেকে রেস্টুরেন্টের ওখান থেকে নিলে খারাপ হয়ে যেত, এখানে এসে অনেক জায়গায় খুঁজলাম, তো আর ফাইনালি আর পাওয়া গেল না। তো যাই হোক, এখানকার কাজ কমপ্লিট, বেরিয়ে যাচ্ছি। আর আজকে শিকির ইয়ে আছে, অর্ঘর তো অফিস রয়েছে, এই যে পিছনে মিচ্ছু খেলছে, অর্ঘর অফিস রয়েছে, প্লাস শিকির হচ্ছে টিউশন রয়েছে। শিকিকে গত এক সপ্তাহ হলো একটা কানাডা টিচার রেখেছি কানাডা পড়ানোর জন্য। আমি তো ডেফিনেটলি ওকে হেল্প করছি, বাট আমিও নতুন, তো আমারও লিমিটেশনস আছে ভাষাটাতে, তো সেই জন্যই আর কি একটা টিচার রাখা, যাতে ও প্রপারভাবে শিখতে পারে ব্যাপারটা। তো সেই টিচারও আসবে 7:30 নাগাদ, 7টা থেকে 7:30। তো যাই হোক চলো এখন বেরিয়ে যাবো। 8:30 বাজে অ্যান্ড ফাইনালি বাড়ি ঢুকছি, মানে ফ্ল্যাটের নিচে। এখন গিয়ে হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে আগে দেবো হচ্ছে পুজো। আজকে বৃহস্পতিবার, সকালে তাড়াহুড়ো তার করাই হয়নি। হনিকে বলেছিলাম ঘট পাল্টে ঘরটা পেতে দিতে, তো সেটা I think হনি করে দিয়েছে, বাট পাঁচালি পড়া হয়নি, তো পাঁচালিটা পরবো গিয়ে। যাই হোক চলো। আর শিখির টিচারও দেখলাম এসে গেছে, তো একটু লেট করেই এসেছে, আজকে 7:45 নাগাদ এসেছে, তো I think এখনও আছে। যাই হোক চলো ওপরে যাই। প্রচণ্ড রাস্তায় ট্রাফিক ছিল, ডেড টায়ার্ড, মানে আজকে দুপুরবেলাও ঘুমাতে পারিনি, এত টায়ার্ড লাগছে, এত টায়ার্ড লাগছে কি বলবো। আর এতটা দূর টু হুইলার করে এতদিন বাদে, মানে অনেক দিন বাদে গেলাম না, কোমর ফোমর পুরো ধরে গেছে।
বুড়া আসো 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 আসো, আমরা যাই, আসো আসো। ওরে বাবা, চলো চলো চলো। এই ঢুপুস, এ কি হামাদিকে যায়, চলো।
নাও। প্রতিবারের পুজো দেওয়া কমপ্লিট। আর এই গোপাল ঠাকুরকেও রাত্রের ডিনার দিয়ে দিয়েছি, হনি রাত্রিবেলা শুয়ে দেবে। দেখো, এই দেখো, এই দেখো, একজনকে দেখো, করো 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 করো, বাবা বাবা নম করছে কেন বলো তো? নকুলদানা খাবে, নকুলদানা খাবে, দেবো? এ নাও, আরেকবার নম করো, নম করো, নম করো, নম করো, নম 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 নম, ভেরি গুড, নাও নাও নাও, ভেরি গুড, আমার ছোনা বাবা তো, খাও। এখন বাজে হচ্ছে 9:30। এই যে পিছনে এখন যাব রান্নাঘরে। রান্নাঘরে যাওয়ার আগে একটু চাটা খাবো। স্নান টান করে নিয়েছি, বাড়ি এসে ফ্রেশ হয়ে পুজো টুজো দিলাম একদম। আর আজকে রাত্রে দেখি সন্তোষকে বলেছিলাম সকালে যাওয়ার সময় তো সেরকম আমাদের তো দুপুরে রান্না করায়নি, তো সন্তোষকে বলেছিলাম হচ্ছে তোমার ইয়ে করতে, লুচি ময়দা মেখে রেখে যেতে, লুচি করবো রাত্রে, আর তার সাথে আলুর তরকারির জন্য আলু কেটে রেখে যেতে। তো কি কি করেছে আমি এখনো ঢুকিও নি, না ঘন্টু ওটা না, এক সেকেন্ড দাঁড়াও। তো এখন সেই লুচি মানে ময়দা মেখে রেখে গেছে হয়তো, সেই লুচি বানাবো। আরেকজনকে দেখো চেয়ারে উঠে পড়েছে, সে আমাকে বসতে দেবে না। লুচি বানাবো আর তার সাথে বানাবো সাদা আলুর তরকারি। তবে তার আগে বসতে হবে শিকিকে নিয়ে। শিকি গেছে একটু কাবিয়ার বাড়িতে, শিকিকে নিয়ে বসতে হবে, কারণ শিকিকে স্কুল থেকে হিন্দি হোমওয়ার্ক দিয়েছে অনেক, বুঝেছিস স্কুবি? শিকিকে অনেকগুলো হিন্দি হোমওয়ার্ক দিয়েছে, দেখারও সময় হয়নি আমার, দেখতে হবে। আর সেগুলোকে কালকেই সাবমিট করতে হবে, কালকে যেহেতু ফ্রাইডে, তো সেটাকে দিতে হবে। এটার মুখে কিছু আছে না? দেখো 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 বিচ্ছুর মুখে কি, দেখো ফ্যানের রিমোট। ছাড় ছাড়, এটা এত দুষ্টু না কি বলবো, আমাকে চেয়ার শুদ্ধ উল্টে দেবে। আসছে দাদু, আসছে চেয়ারে বসার, এই যে চেয়ারের মালিক আসছে, শুনছেন? দেখো দেখো দেখো, পালালো পালালো পালালো, এই দেখো দেখো। শিখি আছে কানাডা লিখেছে, অ আ তো শিখে গেছে লিখতে, খুবই সর বাবা। এই যে হিন্দিতেও অ আ শিখে গেছে ভালো মতো প্র্যাকটিস, এটাও রাফ নোটবুক। আর কানাডাতেও অ আ শিখে গেছে, এটা ম্যাম লিখিয়েছে, এগুলো শিখে গেছে। আর আজকে শিখেছে হচ্ছে এইটা, আমাকে এখানে দেখাতে দেবে না। আজকে শিখেছে হচ্ছে এইটা, এটা হচ্ছে ই, ছোটি ই, মানে আমরা হর্ষই যেটাকে বলি বাংলায়, হর্ষই, সেই হর্ষই শিখেছে। আর অনেকটা হুয়ের মতো দেখতে হয়, হস্যু হু, ওরম টাইপেরই লাগছে। তো এইটাই আজকে শিখির হোমওয়ার্ক, মানে এটা প্র্যাকটিসও করিয়েছে, আর এটা কানাডাতে আবার এই যে হোমওয়ার্কও দিয়েছে। দেখো এক পাহাড় সমান কুরিয়ার সব। স্কুবি চলে গেছে ইন্সপেকশন করতে। আরও এসছে এখানে এই বক্স, এখানে একটা রোল, আবার এই আরেকটা বিশাল বড় বক্স। ওয়াশরুমের আমাদের আসলে কিছু কিছু সেট আপ চেঞ্জ হবে, তো সেগুলোরই সমস্ত জিনিস বাবা যেহেতু চলে আসছে রোববার, তো বাবা আসার আগে এগুলো করে নিতে হবে, কারণ বাবা ওই ড্রিলিং ফ্রিলিং কিছু করতে দেয় না, মানে ওগুলো পছন্দই নয়, তো সেই জন্য। বাট কিছু কিছু জিনিস জরুরি দরকার, খুব অসুবিধা হচ্ছে, তো অনেক দিন ধরেই অর্ঘকে বলছিলাম বলছিলাম, তো শেষ পর্যন্ত এখন লাস্ট মুমেন্টে এসে সব একসাথে আনানো হয়েছে। কালকে সকালে আলি আসবে, আমাদের যে ইলেকট্রিশিয়ান, তো ওই মানে ইলেকট্রিকেরও কিছু কাজ আছে, প্লাস ওই ফিটিং, বাথরুম অ্যাক্সেসরিজ ফিটিংয়ের কাজ, তো ওইগুলোরই সব জিনিস এসছে। আর সকালে যে দেখালাম তোমাদেরকে ওই ওটাকে কি বলে, হিউমিডিফায়ার, রাইট? হিউমিডিফায়ারই বলে তো, আগারোর যে হিউমিডিফায়ারটা দেখালাম ওটা রিটার্ন দিতে হচ্ছে, ওটা ইয়ে ডিফেক্টিভ দিয়েছে, ওটার যে একটা ইন্ডিকেটার লাইট জ্বলে অন অফ, মানে অন হলে সেটা জ্বলছে না, তো সেটা রিটার্ন যাবে। বাকিগুলো দেখা যাক, কালকে যদি মানে আসে তখন ভিডিও, কালকে করবো ভিডিও, তখন দেখাবো। নাক দেখতে পাচ্ছি ঘন্টু, ওই দেখ নাকটা বেরোচ্ছে, ওই যে ওই আর হাত তুলে নিচ্ছে, ওই যে নাকটা বেরোচ্ছে, খুব গন্ধ যাচ্ছে নাকে। স্কুবা, স্কুবিডু, স্কুবিডু, ওই যে ভাই খাচ্ছে, ভাই খাচ্ছে, ভাই খাচ্ছে, স্কুবিডু ভাই খাচ্ছে, ভাই খাচ্ছে, বুকু খাচ্ছে, বুকু খাচ্ছে, ওই দেখ পাশে উঠেছে, ওই দেখ পাশে উঠেছে, হ্যাঁ দুধটা দিবে না, দিয়ে দিচ্ছে, দিয়ে দিদি, আর বিক্কু আমি দেবো না, না না, ওই দেখো, ওই দেখো আঙুল দিয়ে দেখাচ্ছে, চাই নে, ও নিজে নেবে, নিয়ে স্কুবি দাদাকে খাওয়াবে, খাও। ও নিজে এক কামড় দেবে, দিয়ে ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওইটাকে দেখো, ওইটাকে দেখো, গালে একদম কিসি দিয়ে দিচ্ছে, ওই দেখো দেখো, হ্যাঁ দে, পারলে মুখ থেকেই নিয়ে নে, নিয়ে নে, চাটু পুটু করে দিল তোকে, তুই তাও দিচ্ছিস না, একটু দে, হুম হুম দে ওকে। এতগুলো ঘন্ট, অতগুলো নয়, রাখো, একটা দাও, ওয়ান ওয়ান, ব্যাস সব শেষ, সব শেষ, ব্যাস। কি লেটার লিখছিস?
আ
আ, আর এটা
অ।
অ।
এটা স্ক্রিম হবে, যেমন আ আ।
হ্যাঁ, স্ক্রিম করতে হবে, চিৎকার। আ, নেক্সট আবার
আ মানে ভয় পাই আমরা। আ
ওই আ নয়, এটা আকসার বলে। নেক্সট লেখ, নেক্সট।
অক্ষরা,
এটা কোন কোন ভাষা, কোন ল্যাঙ্গুয়েজ?
অক্ষরা।
ল্যাঙ্গুয়েজ
ল্যাঙ্গুয়েজ।
কানাডা না হিন্দি? এটা হিন্দি লেখ।
হিন্দি। কানাডা টিচার ওইটা হচ্ছে।
হুম, স্ট্যান্ডিং লাইন যেন হয়। বেঁকে গেল, বেঁকে গেল। পাশেরটা লেখ, পাশেরটা স্ট্যান্ডিং লাইন দেওয়ার চেষ্টা কর।
নামা, কিছুটা হয়েছে। এবার স্লিপিং লাইন দিয়ে জয়েন। ধীরে ধীরে লেখ, তাড়াহুড়া করছিস বলেই করছিস। এখানে আমাদের আলুর তরকারি রেডি, সাদা আলুর তরকারি। আর এখানে হনি ভাজছে হচ্ছে লুচি, লুচিগুলো ভাজবো এবার আমি। ঘন্টুলালা চলে এসছে, খিদে পেয়ে গেছে। নাকি লুচি বেলবে? কোনটা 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 শুনি? হ্যাঁ, রান্নাবাটি কই? যাচ্ছে যাচ্ছে, এখন যাচ্ছে। 11:45 বাজে, হনি লুচিগুলো বেলুক, তারপরে ভাজবো। আর শিখির পড়াশোনা কমপ্লিট, সিঙ্গুলার প্লুরাল শিখিয়েছে আজকে, ওটার জন্যই আরেকটু বেশি সময় লাগলো, না তো শুধু হিন্দিটা করলে তাড়াতাড়ি হয়ে যেত। এনিওয়েজ, চলো আজকের ব্লগটা এটুকুই রাখলাম। আশা করি আজকের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to our channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি, I mean কালকের ব্লগে। ততক্ষণের জন্য টাটা।